আজকের গল্প টুনি ও ঈগলের। টুনি ও তার মেয়ে সোনালি একটি সুন্দর ঘাসের ঘরে থাকত। খুব আনন্দে তার দিন কাটছিল। একদিন টুনি এদিক ওদিক শুধু খাবার খুঁজে বেড়াচ্ছে। খুঁজতে খুঁজতে অনেকটা দূরে চলে এসছে। হঠাৎ এক কালু কাক এসে বলছে, টুনি ভাই, টুনি ভাই, শোনো শোনো শোনো। বলো কালু ভাই, কি হয়েছে? তখন কালু ভাই বলতে লাগলো, জানো তোমার মেয়েকে জঙ্গলের বদমায়েশ ঈগলরা তোমার মেয়েকে উঠিয়ে নিয়ে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি যাও, তোমার মেয়েকে যদি একটু বাঁচাতে পারো। তখন টুনি তাড়াতাড়ি করে তার বাসার দিকে গেল। সে দেখে দূরে দূরে তার বাচ্চাকে নিয়ে যাচ্ছে ঈগল। সে কিছুই করতে পারল না। তখন তার প্রতিবেশী সব পাখিদের ডেকে বলছে, হ্যাঁ সবাই আমাকে একটু সাহায্য করো না, আমার মেয়েকে নিয়ে আসার জন্য একটু সাহায্য করো না। কিন্তু সব পাখিরা বলছে, দেখো টুনি ভাই, এমন করো না, হয়তো তোমার মেয়েকে বাঁচাতে গিয়ে তুমিও মরে যাবে, আমার মনে হয় না তোমার মেয়ে বেঁচে আছে, এমন জেদ করো না, যেতে হবে না। কিন্তু টুনি তখন বলছে, না না, আমি যাবই, আমার বাচ্চাকে বাঁচাতে যাবই, আমার মনে হয় আমার বাচ্চা বেঁচে থাকবে, আমি বাঁচিয়ে নিয়ে আসবই, তোমরা যদি যাও চলো আমার সাথে।
এই অবস্থা তো আরও অনেক বাচ্চার সাথে হতে পারে, চলো না সবাই মিলে আমরা একসাথে মিলজুট করে যাই, আমার বাচ্চাটাকে নিয়ে আসি। কিন্তু প্রতিবেশী সবাই বলতে লাগলো, এতে কোনো কাজ হবে না, উল্টে আমরাই মরা পড়ব, কাউকে বাঁচিয়ে আনতে পারবো না। তখন টুনি বলছে, ঠিক আছে, আমি একাই যেতে পার রাজি আছি। তখন টুনি একাই চলতে লাগলো দূর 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 সেই পাহাড়ের দিকে আগিয়ে চলতেই লাগলো, চলতেই লাগলো তার মেয়ের খোঁজে। সে খুব ক্লান্ত হয়ে গেছে। একটি গাছের ডালে বসলো আর দেখলো রাত হতে আসলো। এখন সে কোথায় যাবে? তার তো এখন বাড়িও ফিরে যেতে পারবে না। এখন কি করবে সে ভাবছে। নিজেই বলতে লাগলো, এই জঙ্গলে তো আমি কাউকে চিনি না, ভগবান আমি কি করব, এখন আমি কি করব, আমি কোথায় যাব? আমার মেয়েকে যতদিন খুঁজে না পাবো আমি কখনোই আর বাড়ি ফিরে যাব না। ভগবান, এই কথা ভাবতে ভাবতে টুনির নজর গেল নিচে ঘাসের ওপরে। সে দেখল সে সুন্দর সবুজ ঘাস রয়েছে। সে ভাবতে লাগলো, আমার মা তো সবুজ ঘাসের ঘর বানানো শিখিয়েছিল, এখনই একটা ঘর বানিয়ে ফেলি। আজকে রাত কাটানোর মতো আমার কোনো জায়গায় সাহায্যের জন্য হাত বাড়তে হবে না। যে কথা সেই কাজ। সে কিছুক্ষণের মধ্যে একটি ঘর বানিয়ে ফেলল। সেইখানে দূরে একটি গাছে বান্টি নামে একটি পায়রা থাকতো ও তার স্ত্রীর সঙ্গে। সে দূর থেকে সব লক্ষ্য করছিল আর সে টুনির কাছে যেয়ে বলছে, পাখি ভাই, তুমি মনে হচ্ছে এই জঙ্গলের নায়ক, কোথা থেকে এসেছো? আর এত সুন্দর একটা ঘর বানিয়ে ফেললে কিছুক্ষণের মধ্যে, আমি অবাক হয়ে গেছি। সেই দূর থেকে আমি দেখছিলাম। টুনি তখন বলছে, না না, আমি এই জঙ্গলে নয়, আমি ওই দূর জঙ্গলের থেকে এসেছি। আমি কি করব, এক ঈগল পাখি আমার
আমার ছোট্ট মেয়েটিকে উঠিয়ে নিয়ে গেছে বদমাইশ ঈগলরা, তাই আমার মেয়েকে খুঁজতে বেরিয়েছি, কিন্তু আমি খুব কষ্ট ক্লান্ত হয়ে পড়েছি, তাই এই বাসস্থানটি বানিয়ে ফেললাম রাত কাটার জন্য। তখন বান্টি বলল, জানি জানি, আমারও খুব কষ্ট হয়, আমার দুই সন্তান ছিল, ওই বদমাইশ ঈগলরা আমার বাচ্চাটাকেও উঠিয়ে নিয়ে গিয়েছে কয়েক মাস আগেই ঘটনা, কিন্তু আমরা কিছুই করতে পারিনি। তার আমার বাচ্চাকে খেয়ে নিয়েছে, হয়তো তোমার বাচ্চাটাকেও খেয়ে নিয়েছে। তখন টুনি বলল, পায়রা দাদা, এমন কথা বলো না, আমার মন বলে আমার সন্তান বেঁচে আছে। তখন পায়রা বলল, ভাই টুনি, তোমার কথাই যেন সত্যি হয়। তখন টুনি বলল, হ্যাঁ পায়রা ভাই, আ এটাই যেন হয়। তখন বলল, পায়রা ভাই, তুমি কোথায় থাকো? তখন পায়রা বলল, আমি এই তো দূরেই আমার স্ত্রীর সঙ্গে থাকি। তখন টুনি বলল, তোমরা আমাকে একটু সাহায্য করবে? তখন পায়রা বলল, হ্যাঁ নিশ্চয়ই। তখন পায়রা আর পায়রার স্ত্রী দুজনেই চলে আসলো টুনির বাসায়। তখন পায়রার স্ত্রী বলতে লাগলো, টুনি ভাই, আমি জানি একটা বাচ্চা হারালে কতটা কষ্ট লাগে, আমারও তো দুই সন্তানকে উঠিয়ে নিয়ে গেছিল, আমার কত কষ্ট হয় সেটা আমিই বুঝি।
তখন পায়রা বলল, টুনি ভাই, তোমার যত সাহায্য লাগে আমি সাহায্য করতে রাজি আছি, যা সাহায্য লাগবে আমি করব। তখন টুনি বলল, ধন্যবাদ পায়রা ভাই, আমি ওই ঈগলের কাছ থেকে আমার বাচ্চাটাকে বাঁচিয়ে নিয়ে আসতে চাই, আর কিচ্ছু চাই না। আমি মরে গেলেও আমার বাচ্চাকে বাঁচাতে চাই।
ঠিক আছে টুনি ভাই, আমরা দুজন রেডি আছি, তুমি যখনই বলবে তখনই আমি করতে রাজি আছি। টুনি বলল, ধন্যবাদ পায়রা ভাই। পরের দিন সকালে তিনজন রওনা হলো দূর দূর ওই পাহাড়ের দিকে। তখন পায়রা বলল, টুনি ভাই, তুমি আর আমার স্ত্রী এখানেই থাকো, আমি দেখে আসি তোমার বাচ্চা কোথায় আছে। তখন টুনি বলল, ঠিক আছে পায়রা ভাই, তুমি যাও দেখে আসো, আমরা এখানে রয়েছি। তখন পায়রা উড়ে উড়ে সেই ঈগলের বাসার দিকে গেল আর দেখলো দূরে টুনির বাচ্চা ওখানে রয়েছে। সে খুশি হয়ে আবার টুনির কাছে ফেরত চলে গেল।
টুনি ভাই, টুনি ভাই, আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না, তোমার বাচ্চা বেঁচে আছে, আমি আমার নিজের চোখে দেখে আসলাম। তখন টুনি খুব আনন্দ হয়ে উঠল। টুনি তখন বলল, দাদা পায়রা, আমি আমার মেয়েকে দেখব, তাড়াতাড়ি চলো। তারপর তারা তিনজন মিলে সেখানে যেতে লাগলো। তারপর দূরে একটা গাছে বসলো। বসে টুনি তখন বলল, দেখো দেখো, ওই দেখো আমার বাচ্চা ওখানে রয়েছে। তখন পায়রা বলল, ধীরে ধীরে টুনি ভাই, এমন করে চিল্লিও না, ওরা শুনতে পারবে। তখন পায়রা বলল, দেখো আমরা তিনজন একটা প্ল্যান করি। তারপরে
আগে গিয়ে ঈগলের বাসায় গেল। তখন ঈগলরা তার বাচ্চাকে শিকার করানো শেখাচ্ছে। তখন পায়রা বলল, লোভী পাপী ঈগল, লোকের বাচ্চাদের খেয়ে এখন নিজের বাচ্চাকে শিকার শেখানো। তখন ঈগল বলল, তোর কি সাহস দেখছি, তোর দুটো বাচ্চা মারা যাওয়ার পরেও তুই আমার বাসায় এসেছিস, কি সাহস, দাঁড়া তোকে আমি দেখছি। সেই বলে ঈগল পায়রার কাছে যেই আসলো, পায়রা তখন উড়ে চলে গেল। সেই সুযোগে পায়রার স্ত্রী এবং
টুনি দুজন মিলে একটা বড় পাথর এনে সেই ঈগলের সর্দারের উপরে ফেলে দিল, আর সঙ্গে সঙ্গে ঈগল মারা গেল। আর সব ঈগল ভয় পেয়ে পালাতে লাগলো ছুটে ছুটে। তখন আনন্দে সবাই উতলে উঠল এবং টুনি তার মেয়েকে কোলের ভেতরে নিয়ে এসে তাকে আদর করতে লাগলো। সে আনন্দে আত্মহারা হয়ে গেল আর বলতে লাগলো, আমার সোনালি, তোকে কতদিন দেখিনি, কতদিন দেখিনি।
তখন পায়রা বলল, টুনি ভাই, আমরাও খুব খুশি, আজ আমাদের জিত হলো অনেক দিন পর। তখন টুনি বলছে, পায়রা দাদা এবং দিদি, তোমাদের দুইজনকেই ধন্যবাদ, তোমরা যদি না থাকতে আমি হয়তো এই কাজটা সম্পূর্ণ করতে পারতাম না। তখন টুনি বলছে, দাদা, তোমরা দুজন আমার ওই সুন্দর ঘরটা বানিয়েছি, তোমাদের আমি উপহার দিয়ে গেলাম। আসি পায়রা ভাই, আবার দেখা হবে বলে টুনি ও তার বাচ্চা বাড়ির দিকে রওনা হলো। আনন্দে আত্মহারা হয়ে তারা দুজন চলে গেল এবং গিয়ে তার প্রতিবেশী সবাই দেখে, তাদের দুজন দেখে অবাক হয়ে গেল। বলল, টুনি ভাই, তুমি যে খুব অবাক করা কাজ করেছো, আমাদের চোখে বিশ্বাস হচ্ছে না, তুমি কি করে করলে এটা? তখন টুনি বলছে, হ্যাঁ বলো না, আমার সাহস জুগিয়েছে আমার এই সোনালি। এই সোনালি না থাকলে যে আমার জীবন কোনো দিক থেকেই সার্থক হয় না।
আর আমি ঈগলদের সর্দারদের মেরে ফেলেছি। আজ আসি, সবাইকে বিদায় জানাচ্ছি।
তখন টুনি ও টুনির বাচ্চা উড়ে চলে গেল তাদের সেই সুন্দর সবুজ ঘাসের বাড়িতে, আনন্দে থাকতে লাগলো। আজকের গল্প এখানেই শেষ। Please share and like and comment. Thank you.